নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। প্রথমেই আপনাদের সামনে একটা তথ্য দিই, তাহলে আমরা যে আলোচনা এগিয়ে নিয়ে যাব সেটা অনেক সুবিধা হবে। এবারে আজকের দিনটা বাদ দিয়ে আমি হিসাব বলছি। সংসদে শীতকালীন অধিবেশন হয়েছে 11 দিন, এর মধ্যে রাজ্যসভা চলেছে মাত্র 21 ঘন্টা আর লোকসভা চলেছে মাত্র 15 ঘন্টা। 11 দিনে রাজ্যসভা চলেছে 21 ঘন্টা, লোকসভা চলেছে 15 ঘন্টা। আপনারা জানেন যে এই যে পার্লামেন্ট সংসদ চলতে প্রতি মিনিটে কত খরচ হয়? প্রতি মিনিটে খরচ হয় হচ্ছে 2.5 লক্ষ টাকা। অর্থাৎ এই যে আমাদের যারা জনপ্রতিনিধি তাদের জন্য প্রতি মিনিট রাজ্যসভা ও লোকসভায় 2.5 লক্ষ টাকা করে যে খরচ হচ্ছে, 11 দিন পর যে শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে তার নিট ফল কি? একটা শূন্য অশ্বডিম্ব প্রসব হয়েছে এখনো পর্যন্ত। প্রথম দিন থেকেই আমরা যেটা দেখলাম সেটা কংগ্রেস রে রে করে মঞ্চে মোদি আর আদানি সম্পর্ক নিয়ে নেমে পড়েছে। সেখানে মোদানি নাম নিয়ে কংগ্রেস শুধুমাত্র ফ্লোরে নয়, ফ্লোরের বাইরেও নানা রকম টি শার্ট পরে মুখোশ নিয়ে হে খায় তো সেফ হ্যায় নানাভাবে কংগ্রেস সেটাকে বিক্ষোভ দেখাচ্ছে। কংগ্রেসের সঙ্গে যে ইন্ডিয়া জোটের সব শরিক ছিল সেরকমও নয়, এখানে তৃণমূল কংগ্রেস হোক বা সমাজবাদী পার্টি হোক, এরা কিন্তু দূরত্ব সৃষ্টি করেছিল এই ইস্যুতে। কিন্তু রাহুল গান্ধী তার নিজস্ব এজেন্ডা তিনি সেটা চালাতেই থাকেন। উল্টো দিকে কিছুদিন চুপ করে থাকার পর বিজেপি প্রথম দিকে এটা দেখছিল, তারপর বিজেপিও সরাসরি শুরু করে দিল সোনিয়া গান্ধী এবং জর্জ সোরেসের যোগাযোগ। ফলে একটা যদি দুর্নীতি টেনে আনা যায়, তার পাল্টা হচ্ছে আর একটা ইস্যুকে সামনে নিয়ে আসা, আর একটা দুর্নীতির প্রচারকে সামনে নিয়ে আসা। একবার এরা হল্লা করছে, পাল্টা বিজেপির এনডিএর সাংসদরা হল্লা করছে, বিজেপির মন্ত্রীরা। আলটিমেট কি হচ্ছে সেটা বন্ধ হয়ে যাচ্ছে কিছু সময়ের মধ্যেই। না, এখানেই শেষ নয়। তারপরে যেটা সারফেসে চলে এলো সেটা হচ্ছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের চেয়ারম্যান পদ থেকে রাজ্যসভার ইমপিচমেন্ট। দেখুন, এই ইমপিচমেন্টের যা প্রসেস এবং যা রাজ্যসভা এবং লোকসভা দুই জায়গায় পাশ করতে হয়, তার জন্য যে সদস্য দরকার সেটা ইন্ডিয়া জোটের নেই। কিন্তু এটা একটা হয়তো সিম্বলিক প্রোটেস্ট, সেই হিসাবেই এখন সেটা নিয়ে শুরু হয়েছে। এবারে সংসদ অধিবেশনে সেটা ওঠার কোনো সম্ভাবনাও নেই, কারণ নোটিশ দেওয়ার 14 দিন পর যে আলোচনা করতে হয়, নোটিশটা জমা পড়েছে বুধবার দিন, তো আলোচনা করতে করতে আরও 14 দিন ধরলে এই শীতকালীন অধিবেশনে হওয়ার সম্ভাবনা নেই, কারণ 20শে ডিসেম্বর শীতকালীন অধিবেশন শেষ হয়ে যাচ্ছে। তো এর পরের যখন অধিবেশন আসবে তখন সেই অধিবেশনে এটা উঠতে পারে। জগদীপ ধনখড়ের বিরুদ্ধে যেটা এদের আস্থা নেই, আদতে যেটা হচ্ছে ট্রাস্ট যেটা ডেফিসিট, সেটা হচ্ছে শাসক দল এবং বিরোধীদের মধ্যে একদম কোনো রকম যেটা দেখে মনে হচ্ছে কোনো কমিউনিকেশন চ্যানেলটাই নেই। এটা সত্যি কিন্তু আমাদের কাছে খুব দুর্ভাগ্যের। দেখুন, শাসক এবং বিরোধীদের লড়াই থাকবেই, সেটা পার্লামেন্টেও থাকবে, পার্লামেন্টের বাইরেও থাকবে, কিন্তু সংসদটা তো রাস্তা নয়, সংসদটা তো কোনো মঞ্চ নয়। সেখানে এদের জনপ্রতিনিধি করে পাঠানো হয়েছে কোনো গঠনমূলক কাজে অংশ নেওয়ার জন্য। আজকে জনগণ তাদের থেকে সেটাই আশা করে। আজকে সেই এলাকার সমস্যা যেমন হবে, ভারত কোন দিকে এগোবে, দেশ তার ডিরেকশন ঠিক করা, বিভিন্ন বিল নিয়ে আসা, তার উপর আলোচনা করা, যাতে সাধারণ মানুষ তার থেকে একটা ক্লিয়ার ধারণা হয়, এবং সেটা সরকারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে তোমার এই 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 জিনিসগুলো রেকটিফাই করো, বা সরকারের সঙ্গে ভালো একটা, আমরা সবসময় যেটা দেখি একটা বিতর্ক, যেগুলো দীর্ঘদিন ধরে পার্লামেন্টের সম্পদ, কিন্তু সেটা এখন নেই। শাসক এবং বিরোধী কেউ অপরকে আর কি দেখতে পর্যন্ত পাচ্ছে না, যে জায়গায় উঠছে আর কি উঠেছে বিষয়টা। রাহুল গান্ধী স্পিকারের ঘরে, লোকসভার ওম বিড়লার ঘরে গিয়ে বলেছেন তারা 11 দিন 12 দিন পর রাহুল গান্ধীর সম্বিত ফিরেছে, তারা পার্লামেন্টটাকে চালাতে চান। এখন সোরস নিয়ে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা এক্সপাঞ্জ করার কথা তিনি বলেছেন। তো এতদিন ধরে তাহলে কি হচ্ছিল, এই জিনিসটা আগে কেন মেটানো হচ্ছে না? দেখুন, এই যে জগদীপ ধনখড়, এবার সেই প্রসঙ্গে আসি। সবসময় এই পদগুলো কিন্তু পলিটিক্যালি হয়, সেটা রাষ্ট্রপতি হতে পারে, সেটা উপরাষ্ট্রপতি হতে পারে, সেটা স্পিকার হতে পারে, এই পদগুলো এভাবেই হয়। এরকম ভাবার কোনো, বা রাজ্যপাল পদগুলো এরকম ভাবার কোনো কারণ নেই যে নরেন্দ্র মোদী আসার পরই প্রথমভাবে এদের রাজনৈতিকভাবে এদের আর ব্যক্তিদের এখানে আর কি এই গ্রুপ এই পোস্টগুলো দেয়া হলো? জগদীপ ধনখড়ের আমরা যদি অতীত দেখি, উনি কিন্তু বিজেপি বিরোধী রাজনীতি করতেন, বিজেপি রাজনীতি উনি করতেন না। তো সেই জগদীপ ধনখড়, হ্যাঁ এটা বলতে পারেন যে পলিটিক্যাল আর কি এই সমস্ত পদে যারা থাকেন, জগদীপ ধনখড় তার থেকে হয়তো এক পা বেশি সবসময় ওভারস্টেপ করে খেলতে উনি পছন্দ করেন। কেন বললাম এই কথা? যখন উনি এখানকার রাজ্যপাল ছিলেন তখন আমরা দেখেছিলাম এই সক্রিয়তা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যপালের মধ্যে আমরা দেখতে পারিনি। রোজ সকাল থেকে উনি তখন টুইট করে যেতেন একের পর এক, রোজই সংবিধান ভেঙে পড়ছে, এই বুঝি কি হয়, এই বুঝি কি হয়। এবং মুখ্যমন্ত্রী তিনবার প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন এই রাজ্যপালকে সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু কিছুতেই কিছু হয়নি। উনি রোজ এক প্রস্ত করে সকাল থেকে একটা বলা যেতে পারে পরিবেশ সৃষ্টি করতেন, একটা ন্যারেটিভ তৈরি করতেন, এই রাজ্যে কিছু নেই, এই রাজ্যে কিছু নেই, এই ল অর্ডার নেই, এই ভেঙে পড়ছে, অ্যাজ if একটা মনে হতো এই বোধহয় 356 হলো, এই বোধহয় 355 হলো, কিন্তু কোথায় কি কিছুই হলো না। কিন্তু উনি যে বড় পলিটিশিয়ান, যতটা না উনি প্রশাসক, তার বিষয়ে সাংবিধানিক প্রধান, সেটা কখন বুঝিয়ে গেলেন? উনি যখন উপরাষ্ট্রপতি দাঁড়ালেন পদে, তৃণমূল কংগ্রেস কিন্তু সেখান থেকে অ্যাবস্টেন করলো। যে তৃণমূল কংগ্রেসের জগদীপ ধনখড়ের সমালোচনা না করে, গালাগাল না করে তাদের ভাত হজম হতো না, সেই তৃণমূল কংগ্রেস কিন্তু তার বিরুদ্ধে ভোটই দিল না, অ্যাবস্টেন করলো। হ্যাঁ, তার আগে আমাদের মনে রাখতে হবে দার্জিলিংয়ে একটা বৈঠক হয়েছিল জগদীপ ধনখড়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং হিমন্ত বিশ্ব শর্মার মধ্যে। বললাম উনি অনেক বড়, ফলে ওনার মধ্যে যে পলিটিক্স সেটা যেটা ওখানে ছিল, এখন স্বাভাবিকভাবেই উনি সেটা চেয়ারম্যান হিসাবে রাজ্যসভাতে উনি এসেছেন। অনেকটা উনি শিক্ষক হিসাবে সবাইকে মনিটর করার চেষ্টা করেন, যাদের 30-40 বছরের সংসদের কেরিয়ার তাদেরকেও। কিন্তু এটা নতুন নয়, আবারও বলছি, এর আগেও একাধিক উদাহরণ আছে, সেটা নতুন নয়। সবাই দেখুন, এই প্রসঙ্গেই বলা যায়, সবাই সোমনাথ চ্যাটার্জি হয় না। যিনি স্পিকার হওয়ার পর দলের সংস্রব ত্যাগ করেছিলেন, তিনি ওই পদেরই গুরুত্ব দিয়েছিলেন। তো সোমনাথ চ্যাটার্জি সত্যি ছিলেন হচ্ছে ব্যতিক্রম। এই যে সংসদে যখন দুই শিবিরের মধ্যে টানা পড়েন, তখন আমার সবসময় মনে হয়েছে যে এমন কিছু মানুষ দুই শিবিরে থাকা দরকার যারা এই যে যোগাযোগটা আরো সুদৃঢ় হয় সেটা দেখা। যেমন আমার খুব অভাব অনুভূত হচ্ছিল এখানে, যদি এই কংগ্রেসের দিকে একটা প্রণব মুখার্জি থাকতেন, যেখানে হয়তো অনেক কাজ পরিচালনায় সুবিধা হতো। প্রণববাবুর সঙ্গে অ্যাক্রস অল পলিটিক্যাল পার্টির ভালো সম্পর্ক ছিল, এবং পলিটিক্সে শুধুমাত্র তো পর্দার সামনে নয়, পর্দার আড়ালেও অনেক খেলা হয়। এবং ওই যে ফ্লোর কোঅর্ডিনেশন, ফ্লোর ম্যানেজমেন্ট, এটা কিন্তু দুই শিবিরেই খুব গুরুত্বপূর্ণ।
যে কিভাবে ফ্লোরটা ম্যানেজ হবে, সেটা যেমন বিরোধীদের ক্ষেত্রেও, সেটা তেমন শাসকের ক্ষেত্রেও। ওখানে যেমন প্রণববাবুর কথা বলছিলাম, এখানেও তাই। আজকে অরুণ জেটলি মতো কেউ পলিটিশিয়ান থাকলে আমার মনে হয় যে অ্যাক্রস অল পলিটিক্যাল সেকশন যার একটা ভালো সম্পর্ক ছিল, সেটা আমার মনে হয় এটা টেনে নিয়ে যেতে অনেক সুবিধা হতো। সেই জায়গাটার কোথায় বোধহয় প্রচুর পরিমাণে ঘাটতি দেখা যাচ্ছে, পারস্পরিক আস্থার জায়গাটাই একেবারে নেই। ফলে প্রচুর বিল কিন্তু সেখানে আটকে আছে। আমরা ভেবেছিলাম যে এবার এক দেশ এক ভোট, সেটা নিয়ে আলোচনা হবে কিনা, আমরা ভেবেছিলাম যে ওয়াকফ নিয়ে আলোচনা হবে কিনা, ওয়াকফ বিলটা আসবে কিনা, এখনো পর্যন্ত কিন্তু আমরা জানি না। আমরা জানি না যে মণিপুর নিয়ে কোনো আলোচনা হবে কিনা। এখন তাকিয়ে থাকবো হচ্ছে শুক্রবার আর শনিবার দিন সংবিধান নিয়ে আলোচনা হবে। সেই সংবিধান নিয়ে আলোচনার সময় শনিবার দিন প্রধানমন্ত্রী বলবেন। তো প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেটা কি আরো ফ্লেয়ার আপ করবে নাকি উনি সবাইকে নিয়ে চলার কথাই বলবেন, সেটা খুব গুরুত্বপূর্ণ। মূল যে জায়গাটা, সেই ট্রাস্ট ডেফিসিট যদি ঘেরান বাকি এইটা যদি ঘাটতি মেটানো না যায়, সেটা যেমন সরকারেরও দায়িত্ব, সেটা তেমন বিরোধীদের দায়িত্ব। এবং এখন নানা মত, সেটা আর কি কারোর সঙ্গে কারোর কোনো তালমিল নেই। আলটিমেট ভুগছে কারা? আলটিমেট ভুগছে কিন্তু আমজনতা। তারা নিজেরাও জানে না যে তারা যাদের জনপ্রতিনিধি করে পাঠিয়েছিল যে তারা সত্যি কি যোগ্য। তারা তো গিয়ে সিম্বলে ভোট দিয়ে দিচ্ছে, কিন্তু যে মানুষের দিকে তারা ভেবেছিল যে তাদের রুটি কাপড়া আর মকান এই সমস্যাগুলো সমাধান হবে, এই জনপ্রতিনিধিদের রেখে তার কি কোনো সমাধান হবে? কারণ দুদিন পরে সে আবার হল্লাবোল শুরু হয়ে যাবে যে এরা এক শিবির বলবে যে আদানির কথা বললেই এরা কথা বলতে দিতে চাইছে না, উল্টো শিবির বলবে জর্জ সোরেসের কথা বললেই কংগ্রেস পালাচ্ছে সেখান থেকে। আলটিমেট আমজনতার হাতে কি থাকবে? একটা পেন্সিল। দেখার যে রাহুল গান্ধী যেটা বলছেন এবং শাসক দলের সম্বিত কবে ফেরে, আবার পার্লামেন্টের প্রসিডিং কবে থেকে ঠিকভাবে শুরু হয়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।